স্ট্যান্ড সহ এটা অনেক ব্যবহার করবে।
ঘুরবে এটা না?
হ্যাঁ, এটা মুভিং হবে, ঘুরবে।
জি
এটা যেমন হরিণ, ভেতরে একটা ডায়মন্ড শেপও হয়। এটা হচ্ছে গাছের যে মডেলটা না, গাছের আইস মডেলটা আর কি, অরিজিনাল তার্কিশ।
জি
এগুলো ওয়েটলেস, খুব সুন্দর একটা গোল্ডেনের ভিতরে। এটা হচ্ছে আপনার স্টার মডেলের রেইনবো কালার আর কি, মেটালিক।
জি,
এটা কিন্তু সম্পূর্ণ মেটাল। এটা একটা ডিফারেন্ট শেপ, দেখেন শেপটা কিন্তু খুব সুন্দর, একদম ডিফারেন্ট শেপ, বাঁকানো।
বাহ, অনেক সুন্দর একটা শেপ, বাঁকানো, অনেক সুন্দর একটা পিঙ্ক একটা ব্লু।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, একদম ডিফারেন্ট শেপ। এখানে গোল্ডেন করা, প্লাস পুরোটা ক্রিস্টাল গোল্ডেন। তারপর এ একটা শেপ আছে, এ একটা শেপ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% হিট প্রুফ।
তো সবগুলোই তো হিট প্রুফ, তাই না?
তারপর রেইনবো কালারে যেটা আছে, এটা কিন্তু ড্রিঙ্কসের, এটা গোল্ডেন।
সবগুলোই গোল্ডেন।
হ্যাঁ, এটা কিন্তু ফুল গোল্ডেন, একদম মুখেও গোল্ডেন দেওয়া, খুব সুন্দর একটা শেপের, ইউনিক।
জি, অনেক ইউনিক একটা জিনিস দেখতে পাচ্ছেন।
এটা আপনার যে, এটা একদম আপনার খুবই ইউনিক। এটার ঢাকনাটা কিন্তু সিরামিক্সের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জিএম কুকারিজে বিভিন্ন ধরনের গ্লাস সেট দেখার জন্য। এখানে আপনারা হিউজ পরিমাণে গ্লাস সেট দেখতে পাচ্ছেন। তো চলুন এই গ্লাস সেটের কালেকশনগুলি দেখে আসি। আর এই গ্লাস সেটের কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হাবিব ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই, ভালো আছি। ভাই, আপনার দোকানে আবার চলে এলাম গ্লাস সেটের কালেকশন দেখার জন্য।
জি, আমাদের তো নতুন অনেক গ্লাসের কালেকশন আসছে, তার্কিশ প্লাস ওয়েটলেস, অনেক সুন্দর সুন্দর গ্লাসের কালেকশন আসছে।
জি
এই যে দেখেন ভরপুর কালেকশন আমাদের।
জি,
এই যে দেখেন এখানে নতুন একটা কালেকশন আসছে, তার্কিশ, অরিজিনাল তার্কিশ, এগুলো ওয়েটলেস।
ওয়েটলেস না?
হ্যাঁ, খুব সুন্দর।
জি,
এই সেটটা আপনার এই দেখেন একটা গ্লাস, খুব সুন্দর।
হালকা পিঙ্কিশ টাইপের।
অনেকের গ্লাস আছে যেমন আপনার হাত ধোয়া যায় না, এটা পুরোপুরি হাত দিয়ে ওয়াশ করা যায়, ওয়াশেবল, অরিজিনাল তার্কিশ।
জি, বাহ, মানে অনেক বড় গ্লাসটা।
হ্যাঁ, খুব সুন্দর। এক গ্লাস পানি একদম ভরপুর, অনেকে বারবার পানি ঢালতে হয়, এটা একবার এক গ্লাস পানি খেলে মন ভরে যাবে। একবার নতুন একটা কালেকশন তার্কিশ।
জি
এটার ভিতরে আপনার মডেল আসছে খুব সুন্দর একটা গোল্ডেনের ভিতরে। এটা হচ্ছে আপনার স্টার মডেলের, এটা নতুন আসছে।
জি
এই মডেলগুলো আমাদের তার্কিশ। এটা আপনার ফুল সেটের প্রাইস, এটা ট্রে ছাড়া আর কি, ট্রের সাথে আমরা সাজাইছি।
জি,
শুধু গ্লাসের প্রাইস পড়বে হচ্ছিল আপনার, রিটেল প্রাইস হচ্ছিল আপনার 3500 টাকা। হ্যাঁ হ্যাঁ, আমরা হোলসেল দিচ্ছি একদম ফিক্সড 3300 টাকা হোলসেল প্রাইস, 3300।
3500 টাকা, 6টা গ্লাসের দাম 3300। আর কেউ যদি এই যে সার্ভিং ডিশটা যদি নিতে চায় নিচের ক্রিস্টালের, জি
আর সিঙ্গেল ডিশটা যদি নেন, সিঙ্গেল ডিশটার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
এটা অ্যাড হবে, কেউ ডিশ ছাড়া নিতে চাইলে ডিশ ছাড়াও নিতে পারবে আর কি, সাজানোর জন্য।
জি জি, জাস্ট এটা সাজানোর জন্য রেখেছেন।
যেমন গোল্ডেনটা আছে, গোল্ডেনটা আপনার হোলসেল প্রাইস 3800 টাকা। এগুলা খুচরা দোকানে যাবেন একদম 4500 5000 টাকা সেল করতেছে, আমাদের হোলসেল প্রাইস 3800।
3800 টাকা। জি জি,
গোল্ডেন কালার আছে। তারপর হচ্ছে আপনার এগুলোর ভিতরে রেইনবো শেপের আছে, যেটা আছে রেইনবো শেপ, এটা হচ্ছে রেনবো, রেনবো কালার আর কি, নতুন আসছে, খুব সুন্দর।
জি,
এগুলো তার্কিশ, এগুলো 6টা একদম হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা, যেটা আপনার মানে অবিশ্বাস্য মূল্যের প্রাইস। এটা অরিজিনাল প্রাইস হচ্ছিল আপনার 3000 টাকা, যদি এখন নেন আপনার জন্য, যেটা আপনাদের বিজনেসের জন্য রাখা যাবে পাইকারি প্রাইস 2000 টাকা অনলি, 6টা অনলি, 6টা 2000।
2000 টাকা ছয়টা।
এই একটা শেপ আছে, এটাও সেম প্রাইস 2000।
জি, 2000 টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে এটা আছে আপনার এই রেনবোর ভেতরে ওয়াইন মডেলের আছে, এটা হচ্ছে শ্যাম্পিং মডেল বলে, এই মডেলটা নিতে পারেন।
জি,
এটা প্রাইস হচ্ছিল আপনার 2500 টাকা, 6টা 2500।
2500 টাকায় দিয়ে দিচ্ছেন ছয়টা গ্লাস।
হ্যাঁ, এটা হয়তো গোল্ডেন শেপও আছে, এই যে golden shape,
জি, same price.
Same price. হ্যাঁ, golden shape, rainbow shape, same price.
জি
তারপর আরো অনেক কালেকশন আসছে, দেখেন শুভ্র ভাই, আমাদের এখানে মানে এবার কালেকশনে ভরপুর, গ্লাসের যত কালেকশন আছে বাজারে সব আমাদের কাছে ভরপুর কালেকশন।
জি,
যেটা আছে আপনার মেটালিক, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, মেটাল, হ্যাঁ নিচেরটা সম্পূর্ণ মেটাল, তার্কিশ, একবারে লেটেস্ট।
নিচেরটা।
এটা মাঝখানে বন্ধ ছিল, মাঝখানে 2-4-5 বছরের মতো বন্ধ ছিল, এখন আবার নতুন করে আসছে। এটা আপনার যে কোনো বড় বড় শোরুমে যাবেন একদম 7000 টাকা মার্কেট প্রাইস।
জি,
এটা আমাদের এখানে আমরা একদম হোলসেল প্রাইস দিচ্ছি, কত জানেন?
কত?
একদম বাটার প্রাইস আপনার জন্য, এটা আপনার ভিউয়ার্সদের জন্য আপনার 4200 টাকা, অনলি 4200।
4200 টাকা দিয়ে দিচ্ছেন। জি
এটা আছে শেপ, এটা শেপ, সেম প্রাইস। এটা হচ্ছে আপনার ড্রিঙ্কস এর শেপ, এটা পানির শেপ, যে যেভাবে অনেকে সেট আপ করে নেয়, ছটা ছটা করে নেয়, এটা 6টার সেট।
জি, মানে ছোটটা নিলেও সেম প্রাইস, বড়টা নিলেও সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা পানি কিছুটা মানে এদিক সেদিক আর কি, এটা আপনার শরবতের শেপ, এটা হচ্ছে পানির শেপ, এলো একটা শেপ।
জি জি,
তারপর হচ্ছে আপনার এই একটা আছে তার্কিশ, এখানে গোল্ডেন শেড করা, এই কালারগুলোর কিন্তু গ্যারান্টি পাবে।
কালারগুলো গ্যারান্টি।
হ্যাঁ, এটা অরিজিনাল গ্যারান্টি আছে কালারের। অনেক অনেক গ্লাসের আপনি গোল্ডেন কালারটা উঠে যায়, কিন্তু এটা উঠবে না, এটা কালারে 100% গ্যারান্টি পাবেন।
জি,
তারপর হচ্ছে এটা গোল্ডেন শেপ আছে, এটা ডিফারেন্ট শেপে অনেকে চায়, এটা একটা ডিফারেন্ট শেপ, দেখেন শেপটা কিন্তু খুব সুন্দর, একদম ডিফারেন্ট শেপ, বাঁকানো।
বাহ, অনেক সুন্দর একটা শেপ, বাঁকানো।
হ্যাঁ, এটা শেপ গুলো আছে দেখতে পারেন, তার কি এগুলো 6টা করে সেট।
জি
এটা যেমন আপনার এই ডিফারেন্ট শেপের এই গ্লাসটা আপনার মার্কেট প্রাইস হচ্ছিল আপনার 3500 টাকা, এখন আপনার ভিউয়ার্সদের জন্য আমরা রাখবো একদম 3300 টাকা, 3300 ফিক্স 3300, এটা 3300।
জি, 3300 টাকা দিয়ে দিচ্ছেন। জি, আর আপনার হাতে যে দুইটা দেখালেন ওইটা গোল্ডেন আর হোয়াইটটা?
আর এই গোল্ডেনটা প্রাইস হচ্ছিল আপনার 3500, আর এই শেপটা হচ্ছিল 3300, 3300।
জি, 3300। জি
তারপর এগুলো হয়তো আরো কিছু শেপ আছে, আমি দেখাচ্ছি আপনাকে। এই যে এই একটা হবে, এটা আপনার খুব সুন্দর একদম ডিফারেন্ট শেপ, এখানে গোল্ডেন করা প্লাস পুরোটা ক্রিস্টাল গোল্ডেন। এটা কিন্তু শেপ গুলো খুব সুন্দর, আপনি ক্লোজ করে দেখতে পারেন, অনেক সুন্দর শেপ।
জি, অনেক সুন্দর। জি,
এই শেপ গুলো আপনার ডিফারেন্ট শেপ, কেউ যদি ডিফারেন্ট শেপে গ্লাস চায় ড্রিঙ্কস এর জন্য সে নিতে পারবে। তারপর এই একটা শেপ আছে, এই একটা শেপ আছে।
তো সবগুলোই তো হিট প্রুফ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 100% হিট প্রুফ, প্লাস আপনি বরফ জমাতে পারবেন, ডাইরেক্ট আপনি ডিপে দিয়ে বরফ জমাতে পারবেন।
বরফ জমানো যাবে।
অনেকে আইসক্রিম রাখে, অনেকে আইসক্রিম খায়, ফালুদা খায়, এটা ডাইরেক্ট বরফ দিয়ে খাওয়া যাবে, কোনো সমস্যা নেই, হিট টেম্পারেচার প্রুফ।
জি জি
তারপর হচ্ছে যে এই একটা শেপ আছে, এটা হচ্ছে গোল্ডেন শেড করা, এটাকে বলে আপনার রয়্যাল শেপের, যেটা আপনার রাজকীয় শেপ, এখানে গোল্ডেন শেড করা, দেখতে পারেন খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে।
বাহ, অনেক সুন্দর।
এগুলো আমাদের মানে খুবই কম প্রাইসে আমরা দিচ্ছি, অবিশ্বাস্য মূল্যে। এটা প্রাইস অনলি প্রায় 1800 টাকা, যেটা এই যেটা, হ্যাঁ এটা 1800।
1800 টাকা, 6 পিস। জি
দেখেন এটা কিন্তু একদম সুন্দর একটা শেপ, 1800 টাকা অনলি, 1800 ছয়টা। তারপর এটার নর্মালি প্রাইস হচ্ছে 8000 টাকা, ছয়টার প্রাইস, ইটালির এটা কিন্তু অরিজিনাল ইটালির প্রোডাক্ট।
জি,
এটা এখন আপনার আমরা দিচ্ছি অনলি ফর আপনার একদম হোলসেল প্রাইস 4500, 4500।
4500 টাকা দিয়ে দিচ্ছেন। জি
তারপর হচ্ছে এটা আপনার, এটা অরিজিনাল ইটালির, এটাও দেখতে পারেন। এটা আপনার ছয়টা প্রাইস পড়েছিল 3500 টাকা, এটা গোল্ডেন প্লাস কি করা। হ্যাঁ, তারপর এটা আপনার তার্কিশ, তার্কিশ খুব সুন্দর, এই শেপটা নতুন, এটার দামও 3500।
জি, হিউজ পরিমাণের কালেকশন ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
অনেক কালেকশন, আসলে সব তো আসলে প্রাইস অনেক সময় বলা যায় না। তারপরে এখানে অনেক কালেকশন আছে, আমি দেখাই আপনাদেরকে, আপনার ভিউজদের উদ্দেশ্যে দেখাচ্ছি। আর আপনাদের আর আরেকটা কথা বলে রাখি, আপনার ভিউজদের উদ্দেশ্যে যারা আসবে, যারা আপনার এই চ্যানেল দেখে, আপনার ভিডিও দেখে যারা আসবে, তাদের জন্য স্পেশাল গিফট আছে অথবা স্পেশাল ছাড় আছে।
জি জি
তারা অবশ্যই স্পেশাল ছাড় আছে। তারা যদি কেউ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চায়, আমাদেরকে প্রি বুকিং দিয়ে নিতে পারবে, অথবা তারা এই ক্যাশ অন ডেলিভারি অথবা তারা কন্ডিশনে নিতে পারবে, আমরা পাঠিয়ে থাকি আমাদের নিজ দায়িত্বে।
জি,
তারপর রেইনবো কালারে যেটা আছে, এটা কিন্তু ড্রিঙ্কসের, এটা ছয়টা অনলি 1500।
1500 টাকা।
একদম ওয়েটলেস, এগুলো খুবই হালকা প্লাস সুন্দর রেইনবো কালার, ডিফারেন্ট শেপ।
জি,
তারপর এই একটা শেপ আসছে নতুন, এটার ভিতরে দুইটা কালার।
অনেক সুন্দর, একটা পিঙ্ক একটা ব্লু।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লুর ভেতরে পিঙ্ক, এখানে গোল্ডেন শেড করা, টার্কিশ, এখানেও গোল্ডেন শেড করা, একদম ডিফারেন্ট নতুন শেপ।
জি,
এগুলো আপনার খুবই কম প্রাইস আমাদের। এটা নর্মালি খুচরা দোকানে যাবেন 2500-3000 টাকার দাম হিসাবে, আমাদের এখানে একদম হোলসেল প্রাইস 1800।
কত করে দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, অনলি 1800।
1800 টাকা। জি, এগুলোর তো উপরে যে গোল্ডেন শেপটা ওইটার গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, 100%। এখানে আমাদের এখানে গ্যারান্টি ছাড়া কোনো মাল নাই। আর গ্যারান্টি গোল্ডেনের যেটা গ্যারান্টি ছাড়া সেটা আমরা রাখি না, এখানে মোটামুটি সব গোল্ডেন আছে।
জি,
তারপর পানির শেপের যেগুলো নতুন কিছু শেপ আসছে দেখাই, এই যে এগুলো হয়তো ডিজাইন আছে খুব সুন্দর সুন্দর,
বাহ, অনেক সুন্দর ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে ডিজাইন গুলো খুব সুন্দর দেখ। এটা গোল্ডেন, হ্যাঁ এটা কিন্তু ফুল গোল্ডেন, একদম মুখেও গোল্ডেন দেওয়া, প্লাস পুরোটা ক্রিস্টাল গোল্ডেন করা, ঠিক আছে।
জি, সবগুলোই গোল্ডেন। জি
এটা আপনার মানে অনেক সময় টোকাটাকে খেলে ভেঙে যায়, কিন্তু এটা ভাঙবে না, এগুলো খুবই মজবুত গ্লাস, ঠিক আছে।
জি
এই ছটা গ্লাস নর্মালি আপনি যদি মানে যাদের আইডিয়া নেই, যারা কেনাকাটা কম করে, তারাও যদি কেনে, তারাও এটা প্রাইস সর্বনিম্ন প্রাইস কিনবে 3500 থেকে 4000 দিয়ে।
জি,
আর আমরা অবিশ্বাস্য মূল্যে দিচ্ছি অনলি 2500 টাকা ছয়টা, অনলি 2500 ছয়টা।
2500 টাকা।
এখন বাজারের প্রাইসের যে দাম, ডলারের দাম বাড়ার কারণে মনে করেন হোটেলের গ্লাসের দামই ছটা আগে যেগুলো ছিল 200-250 টাকা, ওই ছটা হোটেলের গ্লাসের প্রাইস হয়ে গেছে এখন 500-600 টাকা।
জি
ওই হিসাবে এগুলোর প্রাইস কিন্তু খুব একটা বেশি না, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি কাস্টমারকে, ঠিক আছে। এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, আমি দেখাই।
একটা ডিফারেন্ট শেপ, খুব সুন্দর এই শেপটা কিন্তু ডিফারেন্ট শেপ।
জি ভিউয়ার্স, একটা ডিফারেন্ট শেপে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে গাছের যে মডেলটা না, গাছের আইস মডেলটা আর কি, খুব সুন্দর।
জি
এই যে এখানে গোল্ডেন করা, একদম তার্কিশ লেটেস্ট, তো ক্লোজ করে দেখাতে পারবেন।
জি, কত করে দিচ্ছেন এটা ভাই?
এটা আপনার 6টার প্রাইস হলো 4500 টাকা, আমরা হোলসেল প্রাইস দিচ্ছি অনলি 3000 টাকা, অনলি 3000, হোলসেল প্রাইস 3000।
3000 টাকা দিয়ে দিচ্ছি। জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই গ্লাসটা।
এটা একটু ক্লোজ করে দেখাতে পারেন, খুব সুন্দর।
জি
হ্যাঁ, এটা এখন খুবই চলতেছে, এগুলো আপনার মোটামুটি ভাইরাল গ্লাস বলা চলে, এটা কাস্টমারদের খুবই পছন্দের একটা গ্লাস।
ভিউয়ার্স, দেখেই কিন্তু মনে হচ্ছে অনেক মজবুত গ্লাসটা।
জি জি, মজবুত, অনেক অনেক ওয়েটলি, খুব হেভি এই গ্লাসটা।
জি
তারপর হচ্ছে এগুলো আছে তার কিসের ভেতরে, যেগুলো পাতলা ওয়েটলেস কালারফুল যারা চায়, ঠিক আছে, এগুলো আছে, এর ভিতরে শর্ট আছে।
জি
হ্যাঁ, সে খুব সুন্দর জাম কালার, এই গ্লাসগুলো নিতে পারেন, অনেক কালেকশন।
জি ভিউয়ার্স, আসলে হিউজ পরিমাণে কালেকশন আছে। আর কেউ যদি চায় ভাই দোকানে না এসে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দেখে সুযোগে আপনি দেখে শুনে বুঝে আপনার প্রাইস যদি কম পান আপনি অবশ্যই আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
জি। আর এই ভাই জুস ডিসপেন্সারটা কত?
হ্যাঁ, এই যে নতুন একটা খুব সুন্দর একটা শেপের ইউনিক, এটা আপনার যে এই জুস ডিসপেন্সারটা হচ্ছে সচরাচর যেগুলো থাকে ওগুলো কিন্তু আপনার প্লাস্টিকের থাকে কল, এটা সম্পূর্ণ এসএস এর কল, সম্পূর্ণ এসএস প্লাস খুব সুন্দর ক্রিস্টালের।
জি, অনেক ইউনিক একটা জিনিস দেখতে পাচ্ছেন। জি জি
এটার যে স্ট্যান্ডটাও ব্যাম্বোর, অরিজিনাল ব্যাম্বোর, এখানে প্লাস্টিকের কোনো কিছু ইউজ হয়নি।
জি,
হ্যাঁ, এই জুস ডিসপেন্সারটা আপনার নর্মাল প্রাইস হচ্ছে 12,500, এখন আমরা হোলসেল প্রাইস দিচ্ছি অনলি 7000 টাকা, অনলি 7000 হোলসেল প্রাইস।
7000 টাকা দিয়ে দিচ্ছি। জি, আসলে অনেক সুন্দর কিন্তু এটা
এটা অনেক সুন্দর ডিফারেন্ট শেপ। তারপর জুস ডিসপেন্সারের আমাদের কাছে আরো কিছু সেট আসছে, যেমন এগুলো আছে ক্রিস্টালের, এগুলো 3200 টাকা, সম্পূর্ণ ক্রিস্টাল।
ক্রিস্টালের। জি,
হ্যাঁ, সম্পূর্ণ ক্রিস্টালের 3200। এটা আছে 3500 ওয়েটলেস টার্কিশ, এগুলো 3500। তারপরে যে নতুন এসে এই মডেলটা আসছে, এটা একদম আপনার খুবই ইউনিক। এটার ঢাকনাটা কিন্তু সিরামিক্সের, হ্যাঁ সম্পূর্ণ সিরামিক্সের ঢাকনা।
সিরামিকের ঢাকনা।
নিচে আপনার মগ রাখার জায়গা আছে, এই জায়গাটা মগ রাখতে পারবেন।
জি
আমি দেখাই, এখানে কোনো গ্লাস বা মগ নিচে রাখতে পারবেন। ওটা নিচের এটা হচ্ছে মেটালিক, কোনো প্লাস্টিক ব্যবহার হয়নি।
জি
ঢাকনাটা সিরামিক্স আর সম্পূর্ণ ক্রিস্টালের তৈরি। এটা আপনার মার্কেট প্রাইস হচ্ছে 12,500, আমরা হোলসেল প্রাইস দিচ্ছি 10,000 টাকা।
জি,
তারপর এখানে আপনার যদি কেউ স্ট্যান্ড সহ জগ সেট নিতে চায়, এই যে স্ট্যান্ড সহ, হ্যাঁ গ্লাস সেট স্ট্যান্ড সহ এটা নিতে পারবেন।
গ্লাস সেট ঘুরবে এটা না?
হ্যাঁ, এটা মুভিং হবে, ঘুরবে।
জি,
এটা যেমন হরিণ, ভেতরে একটা ডায়মন্ড শেপও হয়, ওটা আমাদের গোডাউনে আছে, ওটা এখনো ডিসপ্লে দেওয়া হয়নি, এখানে ডায়মন্ড শেপও হয় মুভিং।
আচ্ছা,
এটা আপনার এই স্ট্যান্ডটা আর এই গ্লাসটা সহ ফুল সেট 3500 টাকা, 3500।
3500 টাকা। জি, এমনি আপনি তো ভাই ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
তারপর হচ্ছে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারি। আপনার আমাদের এখান থেকে যদি ঢাকার বাইরে ডেলিভারি হয় সেক্ষেত্রে আমাদের কিছু টাকা বুকিং দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
জি জি,
প্লাস সম্পূর্ণ ভাঙার গ্যারান্টি আমাদের, আমরা হ্যাঁ সেটা আমাদের গ্যারান্টি।
মানে যাত্রাপথে ভেঙে গেলে দায় দায়িত্ব আপনাদের।
আমাদেরকে যে প্যাকিং কিছু টাকা খরচ হয়, অল্প কিছু টাকা প্যাকিং এর খরচটা দিয়ে দিলে সম্পূর্ণ ভাঙার গ্যারান্টি আমাদের। আমরা ভাঙবে না বাংলাদেশের যে কোনো প্রান্তে, আপনি চট্টগ্রাম বলেন, এখানে সিলেট বলেন, বাংলাদেশে ময়মনসিংহ বলেন, এখানে আপনার খুলনা বলেন, যে কোনো ডিস্ট্রিক্টে যাবে, যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি করে
প্লাস ঢাকার ভেতরে যদি হয়, যদি ঢাকার ভেতরে হয়ে থাকে সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, সরাসরি ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ কিছু টাকা বুকিংও দেয় সেক্ষেত্রে আমরা তার বাসা পাঠিয়ে দিই, এমনকি ভাঙার গ্যারান্টি আমাদের। এবং ঢাকার ভেতরে আপনার যেটা হোম ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণভাবে free, home delivery charge free, ওটা টাকা দিতে হবে না যদি ঢাকার ভেতরে হয়।
জি জি,
আর ঢাকার বাইরে হলে আপনার ওইটা হচ্ছে ঢাকার বাইরে হলে কুরিয়ার যে চার্জটা, কুরিয়ারের যে খরচটা সেটা দিতে হবে।
ওয়েটের উপর ডিপেন্ড করবে ডেলিভারি চার্জটা। জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর গ্লাস সেটের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
বা সবই পাবেন।
ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এই দোকানে হিউজ পরিমাণের কালেকশন আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।